আবারও নিরীহ মানুষদের বাড়ি থেকে ধরে নিয়ে বাংলাদেশে পুশব্যাক করার প্রস্তুতি নিচ্ছে ভারত। আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এরই মধ্যে এই ঘোষণা দিয়ে বলেছেন যে সম্প্রতি বাংলাদেশে যে পুশব্যাক করা হচ্ছে তা আরও বাড়বে, আর এজন্য বহু পুরনো একটি আইনের খোঁজ তারা পেয়েছেন বলেও জানিয়েছেন তিনি। পুশব্যাক ও পুশইন হচ্ছে ভারতের দিক থেকে বাংলাদেশে কাউকে ঠেলে দেওয়া হলে ভারতের দিক থেকে সেটা পুশব্যাক, আর একই ঘটনা বাংলাদেশের দিক থেকে দেখলে সেটা পুশইন। অর্থাৎ ইমিগ্রেশনের দৃষ্টিতে বলা হলে একটি ডিপার্চার, অন্যটি অ্যারাইভাল। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, খুঁজে পাওয়া পুরনো ওই আইনটি ব্যবহার করা হলে সন্দেহভাজন বাংলাদেশিকে কোনো ট্রাইব্যুনালে নেওয়া হবে না। সংশ্লিষ্ট জেলা প্রশাসকের নির্দেশেই তাকে বহিষ্কার করা যেতে পারে। গুয়াহাটি হাইকোর্টের জ্যেষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ চৌধুরী বলেছেন, 1950 সালে তৈরি ওই আইনটি নির্দিষ্ট কারণেই আনা হয়েছিল। এই আইন দিয়ে পুশব্যাক করা যায় না। তার কথায়, বিদেশি ট্রাইব্যুনালকে এড়িয়ে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে মানুষগুলোকে এখান থেকে পুশব্যাক করার চেষ্টা করছে সরকার, এটা করা যায় না। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে ওই রাজ্য থেকে সম্প্রতি বাংলাদেশে যেসব মানুষকে পুশব্যাক করে দেওয়া হচ্ছে তার পদ্ধতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনার কথা ভাবছে তার সরকার। তিনি বলেছেন, সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে যে কোনো বিদেশিকে চিহ্নিত বা প্রত্যর্পণ করতে প্রতিবার আদালতের অনুমোদন নিতে আসাম সরকার আইনত বাধ্য নয়। মুখ্যমন্ত্রী আরও বলেছেন, এখন থেকে কাউকে বিদেশি বলে চিহ্নিত করা হলে তাদের যে ট্রাইব্যুনালে পাঠাতেই হবে এমন কোনো কথা নেই। যেসব মামলা কোনো আদালতে নেই সেসব ক্ষেত্রে আমরা পুশব্যাক করে দেব। নতুন পদ্ধতিতে পুশব্যাকের জন্য কয়েকদিন ধরেই প্রস্তুতি চলছে বলেও জানিয়েছেন বিশ্ব শর্মা। তিনি এও বলেছেন যে ইতিমধ্যে বেশ কিছু মানুষকে পুশব্যাক করা হয়েছে এবং চিহ্নিতকরণের তালিকা যত লম্বা হবে ততই পুশব্যাক বাড়বে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে পুরনো আইনটি এখন ব্যবহার করার কথা বলেছেন তা তৈরি করা হয়েছিল 1950 সালের 1 মার্চ। ওই আইনটি বাংলাদেশ তৈরি হওয়ার অনেক আগে পাকিস্তান আমলে তৈরি হয়েছিল। সেটির নাম দেওয়া হয়েছিল অভিবাসী আসাম থেকে বহিষ্কার নির্দেশ 1950। আসাম থেকে বহিষ্কারের কথা বলা হলেও এই নির্দেশ পুরো ভারতেই বলবৎ করা যাবে বলে লেখা আছে ওই আইনটিতে। ভারতের বাইরের কোনো জায়গার নাগরিক যদি নির্দেশটি বলবৎ হওয়ার আগে বা পরে আসামে এসে থাকেন এবং যদি সেই ব্যক্তির আসামের বসবাস ভারতের নাগরিকদের স্বার্থের পরিপন্থী হয়, তাহলে ভারত সরকারের কোনো অফিসার সেই ব্যক্তিকে নিজে থেকেই চলে যেতে বলতে পারেন অথবা তাকে ভারত থেকে বের করে দেয়া হতে পারে। কোন তারিখের মধ্যে এবং কোন পথে ফেরত দেওয়া হবে সেটাও নির্দিষ্ট করে দিতে হবে বহিষ্কারের নির্দেশে। এ কথাও লেখা আছে সেই আইনে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে 1950 সালের একটি আইন ব্যবহার করে পুশব্যাক করার কথা বলছেন, আইনজীবীদের একাংশ মনে করছেন তা আসলে প্রতিষ্ঠিত বিচার ব্যবস্থাকে এড়িয়ে যাওয়ারই চেষ্টা মাত্র।
গুয়াহাটি হাইকোর্টের জ্যেষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ চৌধুরী আরও বলছিলেন যে পুরনো আইনটি ব্যবহার করার কথা বলা হচ্ছে তা দিয়ে পুশব্যাক করাই যায় না। এটি নির্দিষ্টভাবে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে আসামে আসা মানুষদের জন্য তৈরি করা হয়েছিল। তাদের মধ্যে যদি কারো অবস্থান ভারতের স্বার্থের পরিপন্থী হয়, কেউ যদি ভারত বিরোধী কাজে লিপ্ত থাকেন, তাহলেই তাকে বহিষ্কার করা যেতে পারে। তিনি উল্লেখ করেছিলেন যে বারবার যে পুশব্যাক করার কথা বলা হচ্ছে, সেরকম পুশব্যাক যে আসামে 2013 সাল থেকে বন্ধ হয়ে গেছে, সেটা আসাম সরকারই হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে জানিয়েছিল। আসাম থেকে সম্প্রতি অনেক মানুষকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে বলে সেখানকার মানবাধিকার সংগঠনগুলি জানিয়েছে। গত 23 মে থেকে এই বিশেষ অভিযান শুরু হয়েছে। এর আগে কখনো পুশব্যাক করার বিষয়টি ভারতের কোনো নিরাপত্তা এজেন্সি স্বীকার করত না। কিন্তু সর্বশেষ অভিযান চালানোর পরে যে ঘোষিত বিদেশিদের পুশব্যাক করা হচ্ছে তা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজেই। মানবাধিকার সংগঠন Citizens for Justice and Peace বা সিজেপি ভারতের জাতীয় মানবাধিকার কমিশনের কাছে এ নিয়ে পরপর দুটি অভিযোগপত্র জমা দিয়েছে। সিজেপির রাজ্য ইনচার্জ পারিজাত নন্দ ঘোষ বলেছেন, এই যেভাবে পুশ আউট করা হচ্ছে এটা তো অমানবিক ব্যাপার। আবার আটক করে নিয়ে যাওয়ার পরে পরিবারকে কেন জানানো হচ্ছে না যে তাদের কোথায় কিভাবে রাখা হচ্ছে? এদিকে গত 3রা জুন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গণমাধ্যমকে বলেছেন, ভারত থেকে বাস্তবিক অর্থে পুশব্যাক ঠেকানো সম্ভব নয়। দুদেশের বিদ্যমান কনস্যুলার সংলাপের মাধ্যমে এ সমস্যাকে একটা প্রক্রিয়া অনুযায়ী সুরাহা করা যায় কিনা সে বিষয়ে চেষ্টা করা হচ্ছে।